বন্ধুরা, প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু এখন একটা একটা কিন্তু স্মার্টফোন আছে, আর এই স্মার্টফোনটাকে কিন্তু আমরা সবাই কিন্তু কোনো না কোনোভাবে কাজে লাগাই। প্রত্যেকটা মানুষের মোবাইলে কিন্তু আজকে একটা সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই আছে, সেটা ইনস্টাগ্রাম হতে পারে, সেটা ফেসবুক হতে পারে বা ইউটিউব হতে পারে। কিন্তু খাস করে যারা আমরা ইউটিউবে কাজ করছি, আমাদের মোবাইলে কিন্তু ইউটিউবের বিভিন্ন ভিডিওগুলো আমরা প্রত্যেকটা ভালোভাবে দেখি এবং কোনো না কোনোভাবে কোনো না কোনো ইউটিউবের ইউটিউবার বা ক্রিয়েটারের মানে প্রতি মোটিভেট হয়ে আমরা কিন্তু আমাদের একটা জার্নি শুরু করেছি, সেটা হচ্ছে ইউটিউব জার্নি। প্রত্যেকটা ছোট থেকে বড় ক্রিয়েটার আজকে আমরা কোনো না কোনোভাবে নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য চেষ্টা করে চলেছি। খাস করে আজকে আমার যে ভিডিওটা, একটা নতুন বিগিনার্স যারা কাজ করতে শুরু করেছো বা আগামী দিনে কাজ করবে বলে মনে করছো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা ঠিক সেরকম আমি একটা নতুন ইউটিউবার হিসাবে কাজ করতে চলেছি। আমি যে জিনিসগুলো বুঝতে পারছি সেই জিনিসগুলো আমি তোমাদের বোঝানোর জন্য আজকের এই ভিডিওটাকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। তো বন্ধুরা, তোমরা আছো টেক বাংলা ইউটিউব চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। হতে পারে আগামী দিনে এই চ্যানেলটার নাম আমি চেঞ্জ করতে পারি, কিন্তু বর্তমানে আমি এই টেক বাংলার জন্য এই ভিডিওটা বানাচ্ছি এবং তোমরা কিন্তু সবাই এই চ্যানেলের মাধ্যমে ভিডিওটা দেখবে। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা বানাচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন ক্রিয়েটারদের জন্য, যে আমরা যারা ইউটিউবে কাজ করতে এসেছি নতুন, আমরা অনেকেই আছি এই ভুলগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত করে চলছি। আমরা আজকে এই ভুলেরগুলোর মধ্যে অবশ্যই ইউটিউবে যে কমিউনিটি গাইডলাইন্সটা আছে সে আলোচনাটা কিন্তু আমরা এখানে করব না, কিন্তু আমরা আলোচনাটা করব আমরা নিয়মিত যেই ভুলগুলো আমরা আমাদের চ্যানেলে করে আসছি, আর যেই ধরনের চ্যানেলে আমরা অভ্যাসগতভাবে ভুলগুলো করছি সেই অভ্যাসটা যদি আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে রেখে যাই তাহলে কিন্তু কখনো আমরা আমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারবো না। আর আমাদের চ্যানেলটা যদি আমরা গ্রো না করতে পারি তাহলে আগামী দিনে একটা কিন্তু ইনকাম জার্নি শুরু করতে পারবো না। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও বানিয়েছি আমি। আমার যে ফার্স্ট চ্যানেলটা ছিল tech supporter Asim YouTube channel, তোমরা সেখান থেকেও দেখতে পারো ভিডিওগুলো। আজকেও সেটাকে সেখানে কিন্তু আমি ভিডিও আপলোড করি এবং আমার দুটো চ্যানেল কিন্তু শুরু করেছি আমি, কারণ আগের চ্যানেলে হয়তো কোনো ভুলভ্রান্তি হয়েছে। আর এই যে টেক বাংলা বা নতুন যে নামটা আমি চ্যানেলে দেবো, এইখানে কিন্তু আমরা প্রতিনিয়ত সঠিকভাবে ভিডিও বানানো এবং সঠিকভাবে কি করে আমরা নিজেদের চ্যানেলটাকে গ্রো করব সেই ভিডিওগুলো কিন্তু আপলোড করব, কোনো রিস্ক কিন্তু এখানে নেব না। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে আমরা যারা নতুনভাবে ভিডিও বানিয়ে একটা স্বপ্ন দেখছি এবং ভবিষ্যতে আমরা একটা ইনকাম শুরু করতে চাই, আজকে কিন্তু সেই বিষয়টা সম্বন্ধে তোমাদের কিন্তু একটা ধারণা দেব। আমরা অনেকেই আছি যে আমাদের নতুন চ্যানেলে আমরা এই ভুলগুলো করে থাকি। সেই ভুলগুলোর মধ্যে যদি আমরা একটাও না বুঝতে পারি তাহলে প্রতিনিয়ত ভুল করার জন্য আমাদের চ্যানেলটাকে কখনো আমরা গ্রো করতে পারবো না। তো সবার আগে আমি তোমাদের কাছে যেই জিনিসটার কথা আমরা বলবো সেটা হচ্ছে এক নম্বর পয়েন্টটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। আমরা যারা কাজ করছি একটা সময় গিয়ে আমাদের মনে হতে পারে বা আমরা আজকে দেখছি ইউটিউবে বিভিন্ন ক্ষেত্রে যে খুব সহজেই তোমরা শর্ট চ্যানেল বা লং চ্যানেলকে Monetization করে নিতে পারো। সেটা কিভাবে?
খুব সহজেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার জন সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারি লং চ্যানেলের ক্ষেত্রে, আর খুব সহজেই শর্ট চ্যানেলের ক্ষেত্রে টেন মিলিয়ন ভিউজ আর এক হাজার জন সাবস্ক্রাইবার কিন্তু আমরা কমপ্লিট করে ফেলতে পারি, সেটা কিন্তু পয়সা দিয়ে। তো বন্ধুরা, আজকের যে পয়েন্টটা আমি তোমাদের সামনে তুলে ধরতে চাইছি গুগল অ্যাডসেন্স, সেটা কিন্তু অনেকটা ঠিক সেই ধরনেরই জিনিস। আমরা অন্যের কথায় অন্যের প্ররোচনায় কিন্তু আমরা আমাদের চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দেবো বা আনফ্রিজ করে দেবো। কারণ যদি তুমি একটা নতুন ক্রিয়েটার, নতুন তুমি জার্নি শুরু করেছো, শিখতে শুরু করেছো, আর তুমি যদি আজকের দিনে ডিমোটিভেট হয়ে গিয়ে তোমার চ্যানেলটাতে কিছু পয়সা দিয়ে তোমার কোনো একটা ভিডিওকে বুস্ট করানোর চেষ্টা করো, সেটা গুগল অ্যাডসেন্সের মাধ্যমে, তাহলে ইউটিউবের কাছে যে মেসেজটা যাবে যে আজকে একটা নতুন ক্রিয়েটার, সেই ক্রিয়েটারটা কিছুটা পয়সা দিয়ে আজকে তার ফোন মোবাইলে যে ভিডিওটা আছে সেই ভিডিওটা বা চ্যানেলটাকে বুস্ট করছে বা ইমপ্রেশনটাকে বাড়িয়ে দেওয়ার জন্য পয়সার ব্যবহার করছে, তাহলে ইউটিউব কিন্তু চাইবে তুমি প্রতিনিয়ত সেটাই করো। তো এটা আমি তোমাদের কাছে অবশ্যই বলতে চাইবো যে শেখার কিন্তু শেষ নেই। তোমরা যত ভিডিও বানাবে, যত এডিটিং করবে, তত কিন্তু তুমি শিখবে। তো বন্ধুরা, কখনোই তোমরা কিন্তু কোনো রকমভাবে পয়সা দিয়ে নিজের ভিডিও চ্যানেল বা ভিডিওগুলোকে কিন্তু বুস্ট করার চেষ্টা করবে না। আমাদের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে নিজের ভিডিও নিজে দেখা। আমরা অনেকেই আছি যারা ইউটিউবে কাজ করছি এবং প্রতিটা সময় সঠিকভাবে ভিডিওগুলো এডিট করার পরেও আমরা যখন আপলোড করি তখন আমরা নিজের মোবাইল থেকে নিজের ভিডিওগুলো নিজেই দেখতে শুরু করি। আমার মনে হয় যে আমরা যেই ভিডিও যেটুকুনি সময় আমরা দেখব সেটা বোধহয় আমার ওয়াচ টাইমে কাউন্ট হবে। আসলে এটা কিন্তু একদম সত্যি নয়, কারণ তোমার মোবাইল থেকে তুমি যখন ভিডিওগুলো দেখছো, ইউটিউব কিন্তু সেই অ্যালগোরিদমের মধ্যে তোমার ভিডিওটাকে ডিরেক্ট করছে এবং তোমার যে ওয়াচ টাইমটা তুমি কালেক্ট করছো সেটা কিন্তু অবশ্যই তোমার ওখানে কিন্তু অ্যাড হবে না। আর এটা কিন্তু একটা বাজে মেসেজ ইউটিউবের কাছে যায় যে তুমি তোমার মোবাইল থেকে তোমার ভিডিওগুলোকে দেখে তোমার ওয়াচ টাইমটাকে বাড়ানোর চেষ্টা করছো। তো বন্ধুরা, যদি একেবারে দেখতে হয় তাহলে তুমি একবার দেখে তোমার ভিডিওটার যে ভুল বা তোমার যে ইমপ্রেশন, কথা বলার যে ধরন, সেগুলো তুমি বদলানোর জন্য তুমি একবার দেখতেই পারো। কিন্তু যদি তুমি মনে করো যে তুমি ওখান থেকে দেখে তোমার ইউটিউবে ওয়াচ টাইমটাকে বাড়িয়ে নেবে, তাহলে কিন্তু এটা কিন্তু একদম ভুল কথা। তো এই ভুলটাও কিন্তু একদম করা যাবে না, ঠিক আছে? এরপরে কন্টেন্ট শেয়ারিং। আমরা অনেকেই আছি ভিডিও আপলোড করার পরে যখন আমরা ভিউজ দেখি বা সাবস্ক্রাইবার দেখি তখন দেখি একেবারে তো কিছুই বাড়েনি। তখন আমরা কি করি, আমার হোয়াটসঅ্যাপের মধ্যে যত রকম যত শেয়ার আছে সেই শেয়ারিংয়ের মধ্যে আমরা আমাদের ইউটিউবের ভিডিও লিঙ্ক বা ইউটিউব চ্যানেলের লিঙ্কটাকে নিয়ে গিয়ে ওখানে আমরা আপলোড করি, মানে ওখানে শেয়ার করে দিই। তো শেয়ার করার পরে কি করে, আমার যে বন্ধুবান্ধব বা আমার যে রিলেটিভ বন্ধুরা আছেন বা আমার রিলেটিভরা আছেন, তারা হয়তো কেউ দেখলো কেউ দেখলো না, বা কেউ তোমাকে দেখার ভান করে একটা কমেন্ট করে একটা লাইক দিয়ে কিন্তু চলে গেল এবং কমেন্ট করে তোমাকে জানিয়ে দেবে তোমার ভিডিওটা খুব ভালো হয়েছে বা আমি লাইক করেছি। কিন্তু আলটিমেটলি তুমি দেখবে তার কাছে হয়তো তোমার ভিডিওটা দেখার মতন কোনো সময় নেই বা তোমার সেই ক্যাটাগরিটাকে হয়তো উনি পছন্দই করেন না, কিন্তু উনি কিন্তু একটা কমেন্ট করেছেন, একদম পাঁচ সেকেন্ড দেখেই কমেন্ট করে দিয়েছেন, তো তোমার ওয়াচ টাইমটা কমে যাবে এবং তোমার যে ইমপ্রেশনটা ছিল, ক্লিক থ্রু রেটটা ছিল, সেটা ভিউ মানে ভিউজ ডিউরেশনটা ছিল, সেটা কিন্তু ইউটিউব ধীরে ধীরে কমিয়ে দেবে। কারণ তারা তো কিছুই দেখেনি, তারা শুধু কমেন্টটা ক্লিক করে কমেন্ট করে চলে গেছে। তো তোমরা ভিডিও শেয়ারিং তাদের কাছে করো যারা তোমার জন্য ভাবে, তোমার ভিডিওটার গুরুত্ব বোঝে, তোমার ভিডিওটা কমসে কম দেখবে, তাদের কাছে পাঠাও, তাতে কোনো সমস্যা কিন্তু নয়। ভিডিওটা দেখুক বা না দেখুক, চালিয়ে রেখেও যদি তোমার ভিডিওটাকে পুরো ভিডিওটা সে দেখে, তাহলে ইউটিউবের কিন্তু ইমপ্রেশনটা বেড়ে যাবে এবং আগামী দিনে ইউটিউবের ইমপ্রেশন বাড়ার ক্ষেত্রে তোমার ভিডিওটা আরও কিছু মানুষের কাছে ছড়িয়ে যাবে। তো মনে রাখতে হবে শেয়ারিংটা আমরা তাদের কাছেই করব যারা আমার ভিডিওর গুরুত্ব দেবে। ওকে, এর পরের যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে চ্যানেল চেঞ্জ। আমরা নতুন ইউটিউবে এসেছি কাজ করতে। আমরা যখন ইউটিউবে কাজ করা শুরু করলাম, যখন যার ভিডিও দেখেছি তখন মনে হয়েছে তার চ্যানেলটার এই ক্যাটাগরিটা কিন্তু খুব ভালো, খুব ভালো বুস্ট হয়, খুব ভালো ভিউজ হয়। কিন্তু যখন আমরা নিজে ওই জায়গাটাতে গ্রাউন্ডে কাজ করতে শুরু করলাম, তখন দেখলাম যে দশটা ভিডিও বানানোর পরেও পঞ্চাশটা সাবস্ক্রাইবার গেইন করতে পারিনি। তখন আমরা কি করলাম, ইউটিউবের অ্যালগোরিদমের মধ্যে মাধ্যমে তোমার কাছে আরও অন্য কোনো ইউটিউবারের ভিডিও আসলো, সেটা অন্য কোনো ক্যাটাগরি হতে পারে। তখন তোমার মনে হলো আরে বাবা এই ভিডিওটা তো খুব ভালো, এই ভিডিওতে খুব ভালো ভিউজ আসে। তখন আমি কি করলাম, আমি আমার ক্যাটাগরি চেঞ্জ করে আমি আবার ওই ধরনের ক্যাটাগরি ভিডিও বানাতে শুরু করলাম আমার ওই ক্যাটাগরির মধ্যেই। তখন তুমি যখনই এই ধরনের জিনিসগুলোকে প্রতিনিয়ত ব্যবহার করতে থাকবে, আজকে তুমি ভ্লগ ভ্লগ ভিডিও বানাচ্ছ, কালকে কুকিং ভিডিও বানাচ্ছ, আর একদিন গেমিং, আর একদিন অন্য কোনো ক্যাটাগরি ভিডিও বানাচ্ছ, তো তখন কি হবে, ইউটিউব কিন্তু তোমার অ্যালগোরিদম, ইউটিউব যে অ্যালগোরিদম কাজ করে সেই অ্যালগোরিদম কিন্তু বুঝতে পারবে না যে তোমার ভিডিওটা আসলে কোন ধরনের অডিয়েন্সের কাছে পাঠাবো, কারণ তোমার চ্যানেলের মধ্যে অলরেডি অনেকগুলো ক্যাটাগরির ভিডিও কিন্তু আপলোড করা আছে। তো তোমাকে যদি সঠিকভাবে কাজ করতে হয় তাহলে সঠিক ক্যাটাগরি চুজ করে সেই ক্যাটাগরিতেই কিন্তু তোমাকে কাজ করতে হবে। এটা কিন্তু একদম মনে রাখার একটা এক নম্বর বিষয়। এরপরে দেখো কাজের নাম। তোমরা প্রতিনিয়ত কাজ করে চলেছ, কিন্তু সেই যে চ্যানেলটা তোমরা ব্যবহার করছো ওই চ্যানেলের নাম চেঞ্জ করে দিচ্ছ। আজকে আমি ধরো চ্যানেলটার নাম রেখে দিলাম tech supporter ashim, কালকে রেখে দিলাম টেক বাংলা, আর একদিন রেখে দিলাম কি ক্রিয়েটার সাপোর্ট। তো এই যে জিনিসটা তোমার মনে হলো প্রথম দিন যখন তুমি চ্যানেলটা খুলেছিলে তখন তোমার মনে হলো এই এই চ্যানেলের নামটা বোধহয় খুব সুন্দর, কিন্তু কদিন যেতে না যেতেই তুমি তোমার চ্যানেলের নামটা অন্য কোনো ইউনিক নাম আবার তৈরি করে ফেললে, নামটা চেঞ্জ করে দিলে। আবার কিছুদিন যেতে যেতে তুমি আর একটা নাম চেঞ্জ করে দিলে। তো এইভাবে যদি তুমি তোমার চ্যানেলের নামটাকে চেঞ্জ করতে থাকো তাহলে তোমার অডিয়েন্স কিন্তু বুঝতে পারবে না আসলে ভিডিওটা কার, কোন ভিডিওটা দেখছি, আমরা কি আমাদের চ্যানেলটাকে দেখছি। দেখো প্রত্যেকটা ইউটিউবার যে ভিডিও বানায় সে তার হান্ড্রেড পারসেন্ট দিয়ে বানায়, কিন্তু অডিয়েন্স কি চায়, অডিয়েন্স যেখানে ভালো দেখবে সেখানে যাবে।
তো তুমি কেন তোমাকে কেন সাবস্ক্রাইবার করেছে? কারণ তোমার ভিডিও তার ভালো লেগেছে, প্রয়োজনীয় বলে মনে হয়েছে। কিন্তু তুমি যখনই নিজের ওপর কনফিডেন্স হারিয়ে নিজের চ্যানেলের মধ্যে বিভিন্ন রকম প্রবলেমগুলো দাঁড় করিয়ে দেবে, তখন তোমার অডিয়েন্স কিন্তু অন্য কোনো জায়গায় চলে যাবে। তো বন্ধুরা, এই কথাটা কিন্তু মনে রাখতে হবে যে সঠিক ক্যাটাগরি এবং সঠিক চ্যানেলের নামটা কিন্তু প্রথম থেকেই তোমাকে চুজ করে নিতে হবে যে আমি এই ধরনের ক্যাটাগরিতে কাজ করব এবং এই চ্যানেলে এই আমার চ্যানেলের নামটা কিন্তু এই হবে। বারবার কিন্তু চেঞ্জ করলে তোমার অডিয়েন্সের কিন্তু ক্ষতি হতে পারে, এটাও মনে রাখার বিষয়। এবার একই চ্যানেলে শর্ট এবং লং ভিডিও আপলোড করা। আমরা প্রথম থেকেই কি করি, কখনো শর্ট আপলোড করি, কখনো লং আপলোড করি, তাতে কোনো সমস্যা নেই। যাদের চ্যানেল অনেক বড় অডিয়েন্স আছে তাদের কাছে কিন্তু দুটো চ্যানেলই গ্রো হয়ে যাবে। কিন্তু যারা প্রথম থেকে শুরু করছো তাদের চ্যানেল দুটো থেকে গ্রো করা কিন্তু খুব মুশকিল। কারণ প্রথম থেকেই তোমার চ্যানেলে দুটো ধরনের ভিডিও আপলোড করো, তাহলে তোমার সাবস্ক্রাইবারটাও কিন্তু দুই ধরনের হবে। তুমি লং ভিডিও আপলোড করছো, তোমার সাবস্ক্রাইবার লং ভিডিও দেখে তোমাকে কেউ সাবস্ক্রাইব করেছে। তুমি শর্ট ভিডিও আপলোড করছো, শর্ট ভিডিও দেখেও কেউ সাবস্ক্রাইব করবে। এবার তোমার ভিডিওটার আসল ক্যাটাগরি হতে পারে লং, কিন্তু তোমার শর্ট সাবস্ক্রাইবারও কিন্তু ওখানে ঢুকে আছে, তারা কিন্তু লং ভিডিও দেখছে না। তো যখন তুমি লং ভিডিও আপলোড করবে তোমার লং ভিডিওতে ভিউজ কম হবে। তুমি ভাববে যে আমার চ্যানেলে তো সাবস্ক্রাইবার এত, তাহলে ভিউজ কেন কম হচ্ছে? তো ভিউজটা ওই জন্যই কম হয় কারণ তুমি একই চ্যানেলে দুই ধরনের ভিডিও আপলোড করছো। তোমার দুটো ডিভাইস দুটো ভাগ করা আছে সাবস্ক্রাইবার, তারা একটা দেখছে একটা দেখছে না। তো তখন কিন্তু ইউটিউবে তোমার ইমপ্রেশনটা কমে যাবে। এই জন্য বলবো একই চ্যানেলে লং শর্ট আপলোড না করে যদি তুমি দুই দুই ধরনের চ্যানেলের ক্যাটাগরিতে কাজ করো, তাহলে দু ধরনের ক্যাটাগরিতে চ্যানেল বানিয়ে নাও, সেক্ষেত্রে তোমার কিন্তু নিজের জন্য সুবিধা হবে। এই এরপরে আরেকটা পয়েন্ট যেটা আছে, যে এমন অনেক ইউটিউবার আছে যারা তোমাকে বলবে যে নিজের মোবাইলে তিন চারটে জিমেল অ্যাকাউন্ট খোলো এবং জিমেলকে সুইচ করে করে নিজের চ্যানেলে নিজের মোবাইলে নিজের ভিডিও দেখতে থাকো। দেখো ইউটিউব কিন্তু এই ব্যাপারগুলো সবই জানে। একটা চ্যানেলে এত জিমেল খোলা সম্ভব, অনেক সম্ভব, কিন্তু সেক্ষেত্রে তুমি তোমার একই আইপি অ্যাড্রেস থেকে যখন তুমি তোমার ভিডিওটা দেখতে থাকবে একই মোবাইল থেকে, কি ইউটিউব কি জানে না? তো তোমার মধ্যে যে ব্যাড হ্যাবিটটা অন্য কোনো বড় ক্রিয়েটারকে দেখে তুমি শিখছো, সেটা কিন্তু তোমার নিজের চ্যানেলের জন্য ক্ষতি করছো। তাদের কোনো ব্যাপার নেই, তাদের তো আরও পাঁচ সাতখানা চ্যানেল আছে, তারা এরকম তোমাকে বলবে কপি পেস্ট ভিডিও বানাও, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কিনে নাও, এরকম নিজের জিমেল সুইচ করে ভিডিও দেখো। কিন্তু আমরা তো নতুন, আমরা কষ্টটা বুঝতে পারছি। তারাও একদিন বুঝেছিল, কিন্তু আজকে গ্রো করে গেছে বলে তাদের মুখে কিন্তু তোমরা এরকম খবর পাবে বা এরকম নিউজ শুনতে পাবে। তো আমরা বলবো, আমি যেটুকুনি শিখেছি যে অবশ্যই কখনো নিজের চ্যানেল নিয়ে কখনো রিস্ক নেবে না, এই ধরনের জিমেলকে সুইচ করে কখনো নিজের ভিডিও নিজে দেখবে না। তো বন্ধুরা, এর পরের পয়েন্টে আমরা আসছি টাইম।
আমাদেরকে একটা নির্দিষ্ট টাইম চুজ করতে হবে। এটা হতে পারে তোমার যে নতুন চ্যানেল, সেক্ষেত্রে কোনো সময় কিন্তু তোমার জন্য সঠিক বলে কিন্তু মনে করি না আমি, কিন্তু তবুও আমরা যদি মনে করি দুপুরবেলার দিকে যদি ভিডিওটাকে আপলোড করা যায়, খাস করে দুপুরে দেড়টা থেকে দুটোর মধ্যে যদি ভিডিওটা আপলোড করা যায়, তারপরে যে সময়টা আছে সেটা কিন্তু অনেকেরই রেস্টের সময়। তো ওই যে রেস্টের সময় কিন্তু মোবাইলটা আমরা সবাই দেখি, এবং তুমি যদি দুপুরবেলা ভিডিওটা আপলোড করো তখন গিয়ে কিন্তু দুপুর থেকে বিকেল এবং সন্ধ্যা রাত্রি অবধি কিন্তু তোমার সেই টাইমটা কিন্তু চলবে, এবং সঠিক অডিয়েন্স সঠিক সময় কিন্তু সেই তোমার যদি সঠিক অডিয়েন্স পেয়ে যায় তাহলে তোমার ভিডিওর ইমপ্রেশনটা যদি বেড়ে যায়, তাহলে সন্ধেবেলাতে গিয়েও কিন্তু তোমার ভিডিওর ইমপ্রেশনটা বেড়ে থাকবে এবং অনেক মানুষ তোমার ভিডিওটা দেখে উপকৃত হবে যাদের প্রয়োজন আছে। ঠিক আছে, তো সঠিক সময়ে ভিডিও আপলোড করার চেষ্টা করতে হবে, সেটা কিন্তু তোমাকে একটু কষ্ট করতে হবে। তার জন্য তোমাকে হয়তো এক ঘন্টা আধা ঘন্টা আগে ভিডিওকে শিডিউল করে রাখতে হবে, বা তুমি যদি শিডিউল করার ব্যাপার না থাকে তাহলে তুমি ডাইরেক্ট সেই সময় আপলোড করো, সেই ব্যবহার সেই জিনিসটাও তুমি ব্যবহার করতে পারো, কিন্তু চেষ্টা করতে হবে সঠিক সময় ভিডিওটাকে আপলোড করার। এরপর হচ্ছে অ্যাপস। তোমরা কিন্তু এমন কোনো অ্যাপ্লিকেশান, এমন কোনো জিনিস জায়গা ব্যবহার করবে না যেখান থেকে তোমরা সেখানে সাবস্ক্রাইবার কেনো, ওয়াচ টাইম কেনো। বিভিন্ন জায়গায় কিন্তু এখন বর্তমান নিজের চ্যানেলটাকে ক্ষতি করার জন্য কিন্তু অনেকে অনেক ক্রিয়েটার কিন্তু উঠে পড়ে লেগেছে যে কীভাবে অন্যের চ্যানেলকে খারাপ করা যায়। নিজের চ্যানেলে কিন্তু এ ধরনের ব্যাপার করবে না, কারণ নিজের চ্যানেল জানেও খারাপ হয়ে যাবে। কিন্তু নতুন যারা এসছে তারা কিন্তু সব সময়ের জন্য খুব তাড়াতাড়ি গ্রো করতে চায়। তো এই খুব তাড়াতাড়ি গ্রো করতে গিয়ে কিন্তু নিজের চ্যানেলে ক্ষতি করে বসে। তো বন্ধুরা, এটাই আশা করব যে আজকে যে ভিডিওটা তোমাদের বানাতে চাইলাম এবং তোমাদেরকে বোঝাতে চাইলাম, তো অবশ্যই তোমা তুমি এবং তোমার যে বন্ধুরা এবং যারা তোমার সার্কেলের মধ্যে ক্রিয়েটাররা আছে, নতুন চ্যানেল খুলে একটা আর্নিং শুরু করতে চাইছে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা আমার বানানো হয়েছে। এবং অবশ্যই শেয়ারিংয়ের মাধ্যমে তাদের কাছে তুমি দেখিয়ে দেবে যে এই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই করা খুবই খারাপ নিজের চ্যানেলের ক্ষেত্রে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। প্রতিবারের ভিডিওর মতন আমরা যেভাবে সবসময় তোমাদের বলি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং এই টেক বাংলা ইউটিউবার ইউটিউবের সাথে সবসময় যুক্ত থাকো এবং আমাদের ভিডিওগুলো সবসময় দেখতে থাকো। তার জন্য নমস্কার, জয় হিন্দ।